ঢাকা ও দিল্লির মধ্যকার কূটনৈতিক টানাপোড়েনের জেরে অনিশ্চয়তার মুখে পড়ে গিয়েছে ভারতের জাতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফর। আগামী আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে এ সফর অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এখনও কেন্দ্রীয় সরকারের কাছে থেকে চূড়ান্ত অনুমোদন পায়নি। ফলে নির্ধারিত সময়সূচিতে সিরিজটি আয়োজন প্রায় সম্ভব নয় বলে জানিয়ে দেওয়া হয়েছে। আগস্টের 17 থেকে 31 তারিখের মধ্যে ঢাকা ও চট্টগ্রামে 3টি ওয়ানডে ও 3টি টি-20 ম্যাচ খেলার কথা ছিল ভারতীয় দলের। তবে ভারতীয় সরকারের শীর্ষ সূত্রগুলো বলেছে, বর্তমানে কূটনৈতিক সম্পর্কের অবনতির প্রেক্ষাপটে এই সফর ইতিবাচক বার্তা দেবে না বলেই মনে করছে দিল্লি। ভারতের স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বিবিসিকে জানিয়েছে, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে সংখ্যালঘু হিন্দুদের উপরে নির্যাতনের অভিযোগ নিয়ে দিল্লির উদ্বেগ বেড়েছে। শুধুমাত্র তাই নয়, ভারতের উগ্র হিন্দুবাদী গোষ্ঠীগুলোর চাপেও সরকার বাংলাদেশ সফর নিয়ে দ্বিধায় রয়েছে। এরই মধ্যে বিসিসিআই সফর পেছাতে চায় বলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট বোর্ড বিবিসির সঙ্গে প্রাথমিক আলোচনা শুরু করেছে। প্রস্তাব উঠেছে সিরিজটি 2026 সালের জুনে আইপিএল এর পরবর্তী সময়ে অনুষ্ঠিত করার। বিসিসিআই জানিয়েছে, তাদের ক্রিকেট ক্যালেন্ডার 2026 সালের জুনের আগ পর্যন্ত একেবারেই ঠাসা। বিশেষজ্ঞরা বলছেন, সিরিজটি পুরোপুরি বাতিল না হলেও এখন পিছিয়ে যাওয়ার কারণ ক্রিকেট নয়, মূলত রাজনৈতিক হিসাবে বড় ভূমিকা রেখেছে। উল্লেখ্য, ভারত সফরে গিয়েও বাংলাদেশ দলের বিরুদ্ধে ভারতের কয়েকটি শহরে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা ও হিন্দুত্ববাদীদের বিক্ষোভের মুখে পড়তে হয়। তবে বিসিসিআই আশাবাদী যে সামরিক অনিশ্চয়তার মধ্যেও বাংলাদেশ ভারত ক্রিকেট সম্পর্ক দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হবে না। বোর্ডের নবনির্বাচিত সভাপতি রাজীব শুক্লা, যিনি বিজেপি নেতৃত্বের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখে চলেন, বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পুনঃস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন বলেও ধারণা করা হচ্ছে।